একটি নব্বই কোটি টাকার বিল্ডিং আপনি পাবেন মাত্র পঁয়ত্রিশ কোটি টাকা দিয়ে। নব্বই কোটি টাকার বিল্ডিং পঁয়ত্রিশ কোটি টাকা দিয়ে। জমির পরিমাণ সাড়ে এগারো কাঠা, প্রতি ফ্লোরে ছয় ইউনিট করে চুয়ান্নটা ইউনিট আছে, এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট করে আছে, পার্কিং, দুইটি লিফট। কিনতে চাইলে খুব দ্রুত করেন। এই ধরনের আমাদের হাতে প্রায় লাখের উপরের প্রজেক্ট আছে। লাখের উপরের প্রজেক্ট আপনি কিনতে পারবেন। সরাসরি যোগাযোগ করেন ক্রেতা ভাই, আমরা ভিডিও কনফারেন্সের মাধ্যমে আপনাকে আপনার প্রজেক্ট দেখিয়ে দিব। কাউকে পাঠাতে হবে না, কাউকে পাঠায় আর দাম বাড়াবেন না, নিজের পকেট খালি করবেন না। নিজের পকেট অনেক খালি করেছেন, যাদেরকে আপনি পাঠিয়েছেন ওরা আপনার আপনাকে ধ্বংস করেছেন। কিভাবে? আপনার এক কোটি টাকার বিল্ডিং আপনাকে বলেছে দেড় কোটি টাকা, আপনার আপন লোক, আপনার আত্মীয় স্বজন। আর বিক্রেতা ভাইরা আপনিও সজাগ হয়ে যান, সরাসরি যোগাযোগ করেন আর বেশি দামে দ্রুত বিক্রি করেন। যাকে দায়িত্ব দিয়েছেন সে আপনার সরলতার সুযোগ নিয়ে আপনার পাঁচ কোটি টাকার প্রজেক্ট আপনাকে কত বলতেছে? তিন কোটি টাকা, কিন্তু সে ঠিকই পাঁচ কোটি টাকা দাম দিচ্ছে। আপনার এক কোটি টাকার প্রজেক্ট সে ষাট লাখ টাকা বলতেছে, কিন্তু সেই এক কোটি বিশ লাখ টাকা ঠিকই দাম বলতেছে। তাই বিক্রেতা ভাইরা আর ক্রেতা ভাইরা দেরি করবেন না, সরাসরি যোগাযোগ করেন। আমরা ভিডিও কনফারেন্সের মাধ্যমে আপনাকে প্রজেক্ট দেখাবো। আর প্রত্যেকটা ভিডিও আপনারা সবার আগে যেন আপনি পান, আমাদের ফেসবুক পেজের উপর দিকে ফলো দিয়ে রাখবেন আর যোগাযোগ করেন। চৌষট্টি জেলাতে RSC Property অফিস নিতে চাই আপনার মাধ্যমে। আপনি কোন জেলাতে আছেন আর কোন এরিয়াতে অফিস নিলে ভালো হবে আমাদেরকে জানান। অবশ্যই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করা দরকার, কারণ খুব বেশি বিপদে পড়ে খুব বেশি টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। আর যারা রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার ও প্যাটার্ন নিয়ে ব্যবসা করতে চান, চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস, যে কোনো অফিসে এসে কথা বলেন। বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার। আমরা শুধু আপনাকে সুবিধা রেটে নিয়ে দিব, আপনি প্রফিট করেন এবং গ্যারান্টিও দিব। লাখের উপরে প্রজেক্ট রয়েছে, এক থেকে এক মাস থেকে এক বছরের মধ্যে আপনি দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ, দশ গুণ ইনকাম হতে পারে, যদি আপনি নেওয়ার সময় একটু ভালোভাবে নিতে পারেন। আর ভালোভাবে নেওয়ার জন্য আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
ভিডিওটি শেয়ার করেন আর যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে। নাম্বারগুলো ব্যস্ত থাকে, ক্ষমা চাচ্ছি। আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম, ইমোতে ভয়েস অথবা মেসেজ পাঠান। সিন না করলে আবারও যোগাযোগ করেন। কী ধরনের কিনতে চান, কী ধরনের বিক্রি করতে চান আমাদেরকে জানান। আমাদের কাছে লাখের উপরের প্রজেক্ট রয়েছে। বিক্রেতা আপনি সরাসরি যোগাযোগ করেন, ক্রেতাও সরাসরি যোগাযোগ করবেন, দুনো পক্ষে লাভবান হবেন। আমরা আপনাদেরকে সার্ভিস দেবো এবং সহযোগিতা করব সকল বিষয় নিয়ে। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, ছোট বড় দোকান কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন, সুবিধা রেট পাবেন। যোগাযোগ করেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবার আগে ভিডিও আপনি পাবেন নাকি আপনি সবার পরে পাবেন, সিদ্ধান্ত আপনার। যদি আপনি সবার আগে পেতে চান তাহলে উপরের দিকে ফলো দিয়ে রাখেন আর প্রত্যেকটা ভিডিও টাইমলাইনে রেখে দেন, অটোমেটিক আপনার কাছে ভিডিও আসবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ফলো।